পুঁজি আছে? আছে কিছু পুঁজি? ইমান থাকতে হবে। ইমানটাই হলো আসল পুঁজি। দেওবান্দিটা তোমার পুঁজি নয়, বেরিলটা তোমার পুঁজি নয়, আহলে হাদিস পুঁজি নয়, হানাফি পুঁজি নয়, পুঁজি হচ্ছে ইমান। আমি অমুসলমানের ছেলে, বাড়িঘর, আত্মীয় স্বজন, আপনজন, সর্বস্ব সবকিছু পরিত্যাগ করে আল্লাহর দ্বীনকে ভালোবেসে দ্বীনের মহাব্বতে ইসলাম কবুল করেছে। এইরকম ইমানি তাকওয়া থাকতে হবে। যারা আহলে হাদিস তারা জীবনেও কখনো কোনোদিন হানাফি হবে না, যারা হানাফি জীবনেও কখনো কোনোদিন আহলে হাদিস হবে না। জি, আমি একটা কথা বলবো, হানাফিটা শরীয়ত নয়, আহলে হাদিস শরীয়ত নয়। শরীয়ত আল্লাহ, আল্লাহ রসুলের, আল্লাহ আল্লাহ রসুল, কোরআন আর হাদিস। কোরআন হাদিসে নিছক যা আছে সেটাই আপনাকে মানতে হবে। কত পাতায় আছে তোমার বেটার বিয়েতে পণ নিতে হবে, কত পাতায় আছে তোমার বেটার বিয়েতে মারোয়া করে, তাজিয়া করে, রং মাখামাখি করে, ঢোল পিটিয়ে বাজনা বাজাতে হবে, কত পাতায় আছে বন্ধন টাকা নিয়ে তোমাকে ব্যবসা করতে হবে, কত পাতায় আছে সুদের কারবার করতে হবে। সেগুলো আমরা বন্ধ করতে পারিনি, সেগুলো আমরা বন্ধ করতে পারিনি। একই ময়দানে আমরা ঈদের নামাজ পড়ি, আমার পিছনে মদখোর ভাইটা নামাজ পড়ে, আমার ক্ষমতা নেই তাকে উঠিয়ে দিতে পারি। আমার পিছনে গাঁজাখোর ভাইটা নামাজ পড়ে, উঠিয়ে দিতে পারি না। পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তিকে যে মাঠে কাফন দেওয়া, গোসল দিয়ে দাফন করা হয়, সেই মাঠে, সেই জায়গায়, সেই মাঠে জানাজা পড়া হয় একটা বেনামাজি। যদি আইন সেভাবেই করতে হয় তাহলে বেনামাজিকে যেভাবে আল্লাহ রসুল মাটি দেওয়ার কথা বলেছেন সেইভাবে দিতে হবে। আত্মহত্যাকারী যারা আবেগে কি বলছেন এ হয়ে মারা গেছে, সুসাইড করে মারা গেছে, গলায় দড়ি দিয়ে মারা গেছে, তাদের জানাজা আল্লাহ রসুল পড়েননি, পড়তেও বলেননি। তুমি কেমন আলেম যে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে তার জানাজায় তুমি শামিল হও। মদখোর, জুয়াখোর, এদের বেনামাজি, এরা বেনামাজি, বেনামাজিদের জানাজা একজন আলেমে দিন পড়াচ্ছে, সেইগুলো ভাবে কেউ মতবিরোধ হলো না। আমি বলেছি তাহাজুদ গুজারি মানুষটার যে মাঠে দাফন করা হয় সেই মাঠে, সেই জায়গায় তারই পাশে একটা মদখোরের কবর দেওয়া হয়। যদি ইসলামের আইন এটাই হতো, বাস্তবায়ন করতে পারতো, গ্রামে দুটো কবরস্থান হোক, একটা নামাজিদের জন্য, একটা বেনামাজিদের জন্য। নামাজিদের জন্য যেখানে মাঠ সেখানে শুধু নামাজি ব্যক্তিরা, ইমানদার ব্যক্তিরাই হিসেবে দাফন কাফন হবে। বেনামাজিদের জন্য আর একটা দাফন জায়গা থাকুক, সেখানে বেনামাজ লেখা থাকবে এটা বেনামাজিদের ময়দান।
তবে ইসলামের সচেতন, তবে ইসলাম ঠিক জায়গা আসবে, তবে মানুষ সংশোধন হবে, ইস্তিগফার করবে, তওবা করবে। আর ফুরুই মশলা নিয়ে যদি আপোষে মীমাংসা না করে ঝামেলা করেন, এটা আরো ইসলামের ক্ষতি হবে, আরো ইসলামের ক্ষতি হবে। ইসলামের যে শত্রুরা আরো সুযোগ পাবে। আল্লাহর কাছে দোয়া করি আমাদের মধ্যে এমনটা যেন না হয়। জি, আলেমে আলেমে লড়াই, আলেমে আলেমে ফতোয়াবাজি, আলেমে আলেমে এক আলেমের সঙ্গে একটা আলেমের মতবিরোধ রাসূলের যুগেও ছিল, সাহাবীদের জামানাও ছিল, তাবে তাবাইনদের মধ্যে ছিল। তাদের মধ্যে এইরকম ছিল না, এইরকম ছিল না, এক অপরের মধ্যে গালিগালাজ ছিল না, ভ্রাতৃত্ব বজায় রেখে, এক অপরের প্রতি সম্প্রীতি বজায় রেখে তারা আলোচনা সাপেক্ষে সে কাজগুলো করেছেন। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, রব্বুল আলামিন, আমরা এমন একটা জামানায়, এমন একটা সময় জন্ম নিলাম, যে সময় মাওলা গো একটা আলেমের সঙ্গে আর একটা আলেমের মিল নাই, একটা ওয়াজে একটা বক্তার সঙ্গে আর একটা বক্তার মিল নাই, একটা নামাজির সঙ্গে আর একটা নামাজির মিল নাই, একটা হাজির সঙ্গে একটা হাজির মিল নাই, একটা প্রতিবেশী লোকের সঙ্গে আর একটা প্রতিবেশীর মিল নাই। অথচ আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তি প্রকৃত মুমিন যে প্রতিবেশীর সঙ্গে সৎভাবে জীবনযাপন করে। রব্বুল আলামিন, আমরা ছোট বড় এক অপরের প্রতি যে সৎ মনোভাব রেখে দুনিয়া থেকে যেন প্রতিবেশীর হক আদায় করে। আল্লাহর নবী প্রতিবেশীর হকের ব্যাপারে বহু কথা বলেছেন। আল্লাহর নবী আয়েশাকে বললেন, আয়েশা রে, প্রতিবেশীর হক আদায় করতে গেলে তরকারিতে বেশি করে তুমি মাংসে ঝোল দাও, যদি তুমি মাংস না পারো একটু ঝোল স্বরূপ তাদের বাড়িতে পৌঁছে দাও, তার সঙ্গে সম্প্রীতি থাকবে, ভ্রাতৃত্ব ভাব থাকবে, সম্পর্ক গড়ে উঠবে। রব্বুল আলামিন মাওলাই করিম, দুনিয়াটা কেমন হয়ে গেল, রাজনীতির প্ল্যাটফর্মে মানুষ ছন্ন ছাড়া হয়ে গেল। কেউ বলে আমি টিএমসি, কেউ বলে আমি কংগ্রেস, কেউ বলে আমি সিপিএম, কেউ বলে বিজেপি। এ তো বিধায়, এ তো বিভাগ, কি বলছেন, বিভাজন আছে। তারপরে আমাদের মধ্যে জাতির ভেদাভেদ, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, এই করে করে মানুষ যেন ছন্ন ছাড়া হয়ে গেল। রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি এক প্ল্যাটফর্মে এনে দাও, আমরা যেন ওকে ইমামের পিছনে যেমনি সারিবদ্ধভাবে গোটা দুনিয়ার মানুষ, তামাম মানুষ, আমরা কাবা ঘরে দেখি একজন ইমামের পিছনে যত বিশ্বের হাজিরা হজ করতে যান তার পিছনে নামাজ পড়ে। ইমাম মানে নেতা, নেতার আনুগত্য যখনই কম করতে শিখবে, নেতাকে যখন মানুষ স্মরণ করবে, বিশ্বের কোন জাতি এই জাতিকে পরাজয় করতে পারবে না।
আল্লাহ গো, আমরা বারবার ফজরে নামাজ পড়েছি, জোহর পড়েছি, আসর পড়েছি, মাগরিব পড়েছি, ইশা পড়েছি। 50 বছর ধরে নামাজ পড়ার পরে আজও কেন আমাদের মধ্যে প্রশিক্ষণ হলো না যে একটা লোকের নেতৃত্বে এতগুলো জামাত চলে, সমাজ চলে? আমরা যদি সেই নামাজের প্রশিক্ষণটা মেনে নিই রব্বুল আলামিন, তাহলে মুসলমানদের মধ্যে এত বিভাজন হবে না। আল্লাহ গো, তুমি আমাদের দোয়াকে কবুল করো, মুসলমানকে বোঝ দাও, এক অপরের প্রতি আমরা টোন কাটাকাটি না করে কার চ্যানেল বেশি সাবস্ক্রাইব হবে, কার চ্যানেল বেশি হবে এমনটা না করে রব্বুল আলামিন এক অপরের প্রতি ভ্রাতৃত্ব বন্ধনে আমাদের ইমানের সহিত দুনিয়ার বুকে বেঁচে থাকার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।